আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। শুভ সকাল তো বলা যাবে না, এখন বাজে প্রায় ঘড়িতে সাড়ে আটটার মতন। আমি রান্নাঘরে চলে আসলাম, রেডিমেড রুটি ভাজবো আর ডিম পোচ। এই সকালে নাস্তায় একটা ভাজা হলো, আরেকটা ডিম পোচ করে নিতেছি, আর তারপরে রুটিটা সেকে নিব। আর তোমরা অনেকে আমাকে একটা প্রশ্ন করো, আপু তোমার শাশুড়ি কোথায়? আমার শাশুড়ি ঢাকা, এখন বর্তমানে নারায়ণগঞ্জ। এক মাস হবে ঢাকা বেরিয়ে, মানে মেয়েদের ছেলেদের বাসায় বেরিয়ে এখন সেজু ছেলের বাসা, স্বপন ভাইয়ের বাসা বেড়াতে গেছে নারায়ণগঞ্জ, ওখান থেকে দেশে চলে আসবে। তারপর তো গতকালকে রাত্রে সাইদুল বাবা লাউ শাক এনেছিল, মাশাআল্লাহ শাকগুলো অনেক সুন্দর। আর আমি একটা একটা করে রুটি এখন সেকে নিব। তারপরে জান্নাত বুড়িকে নিয়ে আমরা দুইজন নাস্তা খেতে বসে পড়লাম। দুই মেয়ে তো এখন দূরে ঘুমাচ্ছে, কিন্তু জান্নাত বুড়ি তো ঘুম আসে না, সেই সকাল সকালই ঘুম থেকে উঠে পড়ে। তারপর সাইদুলের বাবা, আমি, জান্নাত বুড়ি আমরা তিনজনে নাস্তা করলাম। জান্নাত বুড়ি দেখো ডিম খাচ্ছে। চলে আসলাম রান্নাঘরে, চালটা ভিজিয়ে রেখেছি। আর দেখো বিড়ালটা দেখো জানলার মধ্যে ঘুরু ঘুরু করতেছে, এদিক থেকে ওদিকে ঘুরতেছে। চাল ভিজিয়ে রাখলাম, মাছ বের করে লবণ দিয়ে রেখেছি, নলা মাছ আর কই মাছ। কই মাছ দুই মেয়েকে ভেজে দিব, আর নলা মাছ বেগুন আলু দিয়ে রান্না করবো। এখন শাকগুলো বেছে নেই। তারপর তো ঘন্টা দুয়েক পর রান্নাঘরে চলে আসলাম, প্রায় সাড়ে বারোটার দিকে। আমি ভাত বসিয়ে দিলাম, আর পাশের চুলা এখন শাকটা বসিয়ে দিই। এই যে লাউ শাকটা, সাথে কাঁচামরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করব, একটু মজলে পেঁয়াজ দিব। ভাতটা বলক এসে গেল, আস্তে আস্তে হচ্ছে। আর পাশের চুলায় শাকটা এখন বাগার দিব, রসুন আর শুকনো মরিচ দেওয়া হয়ে গেছে। এই শাকটা মজে গেছে, সাথে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, শাকটা বাগার দিলাম লাউ শাক।
ভাতটা ঠিকা দিলাম, এখন নলা মাছটা ভেজে নিই। এর আগে নলা মাছ তো মেখে ঝুঁকে রান্না করেছিলাম, আজকে একটু ভেজে রান্না করি। মাছ ভাজা হয়ে গেল, পেস্টও ভাজা হয়ে গেল। পানি দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন, লবণ দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই। মশলাও কষানো হয়ে গেল, এখন আলু আর বেগুন কষিয়ে নিয়ে মশলার সাথে কিছুক্ষণ। তারপরে তো এই যে আলু আর বেগুনও কষানো হয়ে গেল, পানি দিয়ে দিই, বলক আসলে মাছ ছেড়ে দিব নে। চলে আসলো সাইদুল বাবা দোকান থেকে, সাথে করে নিয়ে এসেছে একটা কাঁঠাল, এই যে দেখো। আর এদিকে তরকারিটা বলক আসলো, এখন একটু শাক দিয়ে দিই, শাক দিয়ে তারপর ভাজা মাছগুলো ছেড়ে দিব। আর এদিকে সাইদুল বাবা কাঁঠালটা ভাঙতেছে, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে কাঁঠালে, আর আলহামদুলিল্লাহ অনেক মিষ্টিও ছিল কাঁঠালটা।
তারপর তো দুপুরে রান্নাটা কমপ্লিট করে ফেললাম। কী কী রান্না করলাম, লাউ শাক ভাজি করেছি, বেগুন আলু দিয়ে নলা মাছের ঝোল আর ভাত, এই দুপুরের মেনু। তারপরে দুপুরে আমি আর সাইদুলের বাবা খেতেও বসে পড়লাম। সারামুনকে ডাক দিলাম, ওরা পরে খাবে, ওদের মাছ ভাজা এখন তৈরি হয়নি, আমাদের খাওয়া হোক, তারপরে যদি যখন খায় তখন মাছ ভেজে দিব নে। তারপরে নিয়ে নিলাম বেগুন আলু দিয়ে নলা মাছের ঝোল। আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক মজা হয়েছিল। তারপরে এই যে দেখো খাওয়া দাওয়া শেষ করে আর রেস্ট নিতে পারলাম না। গতকালকে তো এই তাল দুইটা এনেছিল, এখন এই তাল দুইটা গুলিয়ে নিই। তালের থেকে তো তালের চোকলাটা ফেলে দিয়েছি, এখন ভালোভাবে এইটার সাথে ঘষে নিতেছে, তাহলে তালের যে আবরণ, নরম আবরণটা নিচে পড়ে যাচ্ছে, তালের রসটা এই যেভাবে ঘষলে তাড়াতাড়ি হয়। তারপরে দেখো কতটা তাল বেরিয়ে গেছে। আস্তে আস্তে সাইদুলের বাবাই ঘষতে, আর আমি আর সারামনি একটু নরম নরম করে দিয়েছি তালের আঠিগুলো, তারপরে সে আস্তে আস্তে ঘষে নিয়েছে। তারপরে চেলে নিব। তালের কাজ হয়ে গেছে। তারপরে তালটাকে আমি ঝরা দিয়ে রেখেছি। আর এদিকে দেখি বাহিরে ভালোই বৃষ্টি হচ্ছে।
সন্ধ্যার পর রান্নাঘরে চলে আসলাম। আর এই যে দেখো তালটা মানে ঝরা দিয়েছিলাম, ওখান থেকে পানি বের হয়েছে। এই যে তালটাকে আমি একটা সুতি কাপড়ের মধ্যে ঝরা দিয়েছি, আর একটু পানি পড়ুক, যখন দেখবো পানি পড়া টুপুর টুপুর পানি পড়া কমে গেছে তখনই নামিয়ে ফেলবো, তাহলে তালের থেকে সব পানি সরে যাবে। আমি রান্নাঘরে এসেছি, এই যে মুরগির গোস্ত ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পাস্তা রান্না করব, বাটার দিব। এই যে বাটার, বাটার দিয়ে আজকে পাস্তাটা রান্না করে পাস্তাটা সেদ্ধ করে নিতেছি। তারপরে এই যে পাস্তা রান্নাও হয়ে গেল, আমি আর সাবা বসে খাচ্ছি, সারামণি তো মসজিদে। আর গ্রেভি পাস্তাটা আমারও খুব পছন্দ, সাবারও খুব পছন্দ। আমরা এই গ্রেভি পাস্তাটা বানিয়ে খাই প্রায় সময়। তাহলে এ পর্যন্ত দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।